হ্যালো বন্ধুরা, ইতিমধ্যেই ঘটে যাওয়া একটা মর্মান্তিক ঘটনা, বলা যায় নতুন বছরে শোকের ছায়া সিনেমা জগতে। গত বছর দু হাজার চব্বিশে মুক্তি পাওয়া বাংলা সিনেমা সুপারস্টার দেব অভিনীত সিনেমাটি হলো বাঘা যতীন, যথেষ্ট সাড়া ফেলেছিল সিনেমা মহলে। তো সেই সিনেমারই পরিচালক অরুণ রায় আজ সকালে তার জীবনাবসান ঘটে। এ কথা মুখ দিয়ে উচ্চারণ করতে গেলেও বুকে বাদ সাধছে, এত সহজে কথাটা মুখ দিয়ে উচ্চারণ হচ্ছে না। সত্যি শোকের ছায়া নতুন বছরে। এইটুখানি, আর বেশি কথা সত্যি বলতে পারছি না। তো ওনার যেখানে উনি থাকুক না কেন, ওনার আত্মার শান্তি কামনা করি। আজই সকালে তার মৃত্যু হয়। ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। যাই হোক, আর কিছু বলতে পারছি না, ক্ষমা চেয়ে নিচ্ছি সকলের কাছে। এ দিন যেন চিরশত্রুর জীবনেও কখনো না আসে। আমরা সবাই জানি যে কথাতেই আছে, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। তো সেই কথাটাই প্রমাণ হয়ে গেল আজ নতুন বছরের দ্বিতীয় দিন, দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ। আজ সকালেই তার জীবন প্রদীপ নিভে যায়। ওনার আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাকুন উনি ভালো থাকুন। এইটুকুনি, আর কিছু বলতে পারছি না, ক্ষমা করবেন।
যাবার বেলা চোখে জলের খেলা, যেন ফিরে দেখি তোমার মুখে হাসি। আসবো ফিরে আজ আসি, আসবো ফিরে আজ আসি।